নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, যেটা হয়তো অনেকেরই হেল্প হবে। তো দেখো, এখানে আমি আমলকি নিয়ে নিয়েছি, বিট, গাজর, অ্যালোভেরা, তারপর হলুদ, কাঁচা হলুদ। তো যেটাতে আমাদের স্কিনকে ভালো রাখবে, স্কিনের শুষ্কতা রুক্ষতা দূর করবে, হেয়ার ফল, তারপরে চুলের চুল বৃদ্ধি হবে, হেয়ার ফল দূর হবে, তো অনেকটাই উপকার হবে। তো তোমরা এটা দেখে নাও যে কীভাবে আমি এটা তৈরি করছি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি আমলকি। আমলকিতে ভিটামিন সি আছে, সেটা সবাই জানি। আর স্কিনকে ভালো রাখতে মানে আমলকি তো খুবই ভালো, চুল পড়া, চুলে খুশকি দূর করা। তারপর এগুলো ভালো করে ধুয়ে আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর অ্যালোভেরা থেকে যে মেন যে জেলিটা সেটাও বার করে নিয়েছি। তারপর এখানে মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর মিক্সিং জারের মধ্যে দেখো এখানে সমস্ত যা বিট, গাজর, তারপর আমলকি, কাঁচা হলুদ, অ্যালোভেরা জেলি সমস্তটা নিয়ে নিয়ে এখানে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে ছাঁকনির সাহায্যে তোমাদেরকে ছেঁকে নিতে হবে। তো এটা ভালো করে ছেঁকে নিচ্ছিলাম। আর এখানে যে মেন যে জুসটা, যে আমলকির রসটা, সেটা আমরা বার করে নেবো। তো দেখো এখানে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এখানে এক গ্লাস বার করে নিয়েছি। এটা তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন খেতে পারো, ও বা যদি আমলকির জুস খেতে চাও তাহলে সেটা তোমরা প্রতিদিন খেতে পারো। কিন্তু এভাবে বিট, গাজর, অ্যালোভেরা জেলি এইভাবে যদি দিয়ে খেতে চাও তাহলে তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন খেতে পারো। তো এটা খেলে কিন্তু আবারও বলে দিই, অনেক অনেক তোমরা উপকার পাবে। তোমরা খেয়ে দেখো, তোমাদের স্কিনে যাদের রুক্ষতা দূর হবে, তারপর হেয়ার ফল দূর হবে, খুশকি দূর হবে, খুব খুব উপকারী। এটা আমিও খাই, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। খেতে হয়তো একটু অন্যরকম, প্রথম এক দুদিন বাজে লাগবে, তারপরে কিন্তু তোমাদের অভ্যাস হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।